আমি জাকির ভাইকে ভদ্রভাবে বলছি, ভাই আমাকে দশটা মিনিট সময় দেন, আমি চলে যাব বা এখান থেকে সরে যাচ্ছি, আমাকে দশটা মিনিট সময় দেন, আমার টেবিলের কেক কয়টা শেষ হয়ে যাক, কারণ এগুলো নিয়ে তো সরতে পারতেছি না। কিছুক্ষণ পরে দেখি এক, এক, একটা ভাইয়া এসে আমার টেবিলটা নিয়ে টানটানি করতেছে। আমি, আমি বলতেছি, ভাই আমার কেকগুলো পড়ে যাবে, টেবিলটা কেন টানতেছেন? উনি না খুব গরম, খুবই গরম। তখন হচ্ছে আমার খুব রাগ উঠে গেছিল। আমি একটু রাগারাগি করছিলাম, একটু চিল্লাইছিলাম যে আপনি এত সাহস কোথায় পান, আমার টেবিল নিয়ে টানটানি করতেছেন। আসলে আমার খুব খারাপ লাগছে। তখন আমার সত্যি খুব খারাপ লাগছিল, আমি কান্নাও করে দিছিলাম। ইন্টারভিউতে জাকির ভাই অনেকগুলো কথা বলছে, যে আমি ওনার কথাগুলো শুনছি, অনেকগুলা নেগেটিভ কথা উনি বলছে, যেটা ওনার বলাটা ঠিক হয় নাই। ওরা হচ্ছে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। পরে ইউটিউবার ভাইয়ারা ওকে দেখা, দেখার পর বলছে, আচ্ছা ঠিক আছে তোমরা এখানে এসে বসো, কারণ যেহেতু তোমার আম্মুর সময় লাগে না, তোমার আম্মু তো আধা ঘন্টায় সেল হয়ে যায়, তো তোমরা এখানে এসে বসো। তখন মনে হয় চারটা সাড়ে চারটার মতো বাজে। আহ, তখন বলছে এখানে বসো, এখান থেকে তোমরা সেল করে চলে যাও, জাকির ভাই তো আসে ছয়টায়, তো তোমরা তার আগে চলে যাবা। তো ওরা তখন ভাইয়ারা তখন ওদেরকে ওখানে বসাই দিছে। পরে আমি গেছি, আমি যাওয়ার পরে বললো আপু এখানেই বসেন, আপনার তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনি তো চলে যাবেন, জাকির ভাই আসতে দেরি আছে তখন অনেক। তো আমি ওনাদের কথার উপর ভিত্তি করেই বসছি। আমি আসলে মানে বিষয়টা এত কিছু ছড়াবে আমি বুঝতে পারিনি। তো ওনারা যখন বলছে আমি বসে পড়ছি, তা আমি তো জানি আমার সময় লাগবে না, আমি তো অল্প কিছু নিয়ে যাই। তো এর কিছুক্ষণের পরে মনে হয় উনি ভাইয়া মনে হয় খবর পাইছে যে আমি ওনার জায়গায় বসে গেছি। আসলে তো আমি ওনার জায়গা দখল করে বসি নাই। আর ওনার জায়গা বলতে কি, এটা তো সরকারের জায়গা, তাই না? তো পাবলিক প্লেসে ফাঁকা থাকলে আমি বসতেই পারি, আমার যেটা মনে হয়। তো ফাঁকা ছিল, আমি বসে পড়ছি, আমার শেষ হয়ে যাবে, আমি চলে আসবো, আমি ওটা ধরে বসে থাকবো না। তো এতটুকু সময় আমাকে দেওয়া হয় নাই। আমাকে গিয়ে হচ্ছে ওনারা, ওনার সাথে আরো লোকজন ছিল, বলছে যে ওঠেন এখান থেকে চলে যান। তো আমি জাকির ভাইকে ভদ্রভাবে বলছি, ভাই আমাকে দশটা মিনিট সময় দেন, আমি চলে যাব বা এখান থেকে সরে যাচ্ছি, আমাকে দশটা মিনিট সময় দেন, আমার টেবিলের কেক কয়টা শেষ হয়ে যাক, কারণ এগুলো নিয়ে তো সরতে পারতেছি না। তো উনি প্রথমে বললো আচ্ছা ঠিক আছে। তো উনি আমাকে আবার হেল্পও করলো, যে টোকেন কারো কাছ থেকে টোকেন নিয়ে টোকেন আবার খাবার, উনি একটু হেল্পও করলো, ভালো কথা, আমার কাছে ভালো লাগছে বিষয়টা। তো কিছুক্ষণ পরে দেখি এক, এক, একটা ভাইয়া এসে আমার টেবিলটা নিয়ে টানটানি করতেছে। আমি, আমি বলতেছি, ভাই আমার কেকগুলো পড়ে যাবে, টেবিলটা কেন টানতেছেন? তো আমি তো বলতেছি আমি সরে যাবো, আমাকে একটু সময় দেন। উনি না খুব গরম, খুবই গরম। তখন হচ্ছে আমার খুব রাগ উঠে গেছিল। আমি একটু রাগারাগি করছিলাম, একটু চিল্লাইছিলাম যে আপনি এত সাহস কোথায় পান, আমার টেবিল নিয়ে টানটানি করতেছেন। আসলে আমার খুব খারাপ লাগছে, কারণ আমি কেক, কেকগুলো যে বানাই আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে বানাই, হ্যাঁ দিন রাত এক করে বানাই। আর যখন ওই জিনিসটা নষ্ট করার জন্য কেউ চেষ্টা করে তখন আসলে খারাপ লাগে, এটাই স্বাভাবিক। তখন আমার সত্যি খুব খারাপ লাগছিল, আমি কান্নাও করে দিছিলাম যে আমি শুধু বলছি আপনি জানেন আমি এগুলো দিন রাত কষ্ট করে রাতে না ঘুমায়ে না খেয়ে আমি এগুলো করি, হ্যাঁ এটা আমার শখের জিনিস, আপনি এগুলো টানতেছেন মনে হচ্ছে আমার কলিজার ধরে টানতেছে, এরকম লাগতেছে।
পরে আমি ওনা- ওনার সাথে একটু রাগ করি। রাগ করার পরে অ্যা কিছুক্ষণ পরে জাকির ভাই ওনাকে বলে যে সরে যান। পরে উনি সরে। তার আগে কিন্তু সরেনি। তো ইন্টারভিউতে জাকির ভাই অনেকগুলো কথা বলছে যে আমি ওনার কথাগুলো শুনছি, অনেকগুলা নেগেটিভ কথা উনি বলছে যে এটা ওনার বলাটা ঠিক হয় নাই। ভাই দেখেন, আমি একটা মেয়ে মানুষ, আ আমি আপনার সাথে কোনো কিছুতেই যাব না, সেটা তো সম্ভবই না। এটা তো আপনি আপনার মতো বিজনেস করেন, আমি, আমি আসলে বিজনেস আমি কয়দিন করতে পারবো আমি জানি না। হ্যাঁ, আমি তো শখের বশে গেছি, আমি আসলে বিজনেসের উদ্দেশ্যে যাইনি। এমন না যে ওটা করে আমাকে খাইতে হবে, আমার তো হাজব্যান্ড আছে, সে সরকারি জব করে। তো আমার এটা শখ ছিল যে রান্নাটা আমার শখ, আমি কাউকে রান্না করতে ভালোবাসি, খাওয়াইতে ভালোবাসি, এখান থেকে আমার যাওয়া। তো এখান থেকে এত মানুষের ভালোবাসা পাইছি, তাই আমি যাই। তো আপনি আপনার মতো বিজনেস করেন, কেউ কারো রিজিক তো নিতে পারবেন না, আমিও পারবো না, আপনিও আমারটা নিতে পারবেন না। উনি ভাবছে আমি ওখানে বসে আমা-, ওনার কাস্টমার নিয়ে নিব, এটা তো ভুল কথা, তাই না? আর আমি যতটুকু ও, জি, মানে খাবার নিয়ে যাই, ওনার তো কাস্টমার অনেক, আমি কি করে অতগুলা কাস্টমার আমার কাছে টানবো বলেন? তো এগুলো চিন্তা ভাবনা কইরেন না, এগুলো বাজে কথা হচ্ছে মানে মাথায় না নিয়ে আপনি আপনার মতো বিজনেস করেন। আহ, আমি আমার মতো আসি, আজ আসি কাল নাই, এমনও হইতে পারে যে আমি আজকে যাচ্ছি কালকে নাও যাইতে পারি।